আপনি Violet করছেন না?
I'm acting as per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে আটকাতে পারেন।
I am acting as per order.
freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আমার ভায়োলেট করছেন কেন?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি। তো ডেফিনেটলি আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশনে করছি। আর আপনার যদি মনে হয়
কি করছে? আচ্ছা, আপনি বলছেন যে 144-এর কথা বলছেন, 144-এর কথা দিয়ে বলছেন যে 144টা কি?
না না, আমি কি বললাম, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম।
144টা ভায়োলেট করলে 188 হবে।
আপনার না না, ঠিক আছে, তাহলে আমরা অ্যারেস্ট করবো আপনার।
আপনি আমার নামে 188 লাগাতে পারেন, তো করেন, 188 লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
আমাদের কাছে খবর এসেছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, এখন কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে সেটা জানার জন্যই আজকে থানায় আসা। কি কারণে অ্যারেস্টটা করা হয়েছে সেটার জন্যই আমরা এসেছি।
144 ধারা ভাঙার জন্য সন্দেশখালী যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালী যাওয়ার জন্য রওনা হন আইএসএফ বিধায়ক। ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে 144 ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরে গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধে নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন, অসুবিধে হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর 144-এর কোনো নোটিশ তো দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? একবারই দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, 144 ধারা ভাঙার কারণে গ্রেপ্তার করা হচ্ছে। তবে পরে সংবাদ মাধ্যম নওশাদ গ্রেপ্তারের কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে 144 ধারা জারি হলো তা নিয়ে প্রশ্ন নওশাদের। এদিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপর সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।